আজ মানচিত্রের বুকে নখ বসিয়েছে শকুন, রাষ্ট্রের আকাশে ঘুরে ক্ষমতার পচা গন্ধ। হায়নারা আজ দেশপ্রেমিকদের মাংস চিবিয়ে খাচ্ছে, তাদের দাঁতে লেগে থাকে জনগণের স্বপ্নের মাংস। ওরা বলে আমরা দেশের মঙ্গলকামী, কিন্তু ওদের পকেটে ঝনঝন করে দেশ বিক্রির রসদ। কিছু ভণ্ড নেতা আজ যাদের মেরুদণ্ড নেই কিন্তু মন চেয়ে আছে, কিছু বুদ্ধিহীন মুখ যাদের সুচিন্তা নেই কিন্তু বাজে কথা বলার জীব আছে। ভণ্ড নেতাদের কাছে দেশপ্রেম আজ সবচেয়ে লাভজনক ব্যবসা। বাংলার পতাকা আজ নীরবে কাঁদে ক্ষমতালোভীদের বীভৎস তাণ্ডবে। ওরা চায় এই দেশ হোক অন্য দেশের অঙ্গরাজ্য, এই মানুষ হোক নির্বোধ, এই প্রজন্ম হোক ভিন দেশের তাবেদার। ওরা মানুষের বিবেককে ছিঁড়ে ফেলে, প্রশ্নকারীকে হত্যা করে, আর মেধাকে বলে তুমি বিপজ্জনক, তুমি পরপারে চলে যাও। কিন্তু শোনো, এই মাটি, এই মাটি স্রষ্টার, এটা তোমাদের খেলা ঘর নয়। এই মানুষ, এই মানুষ স্রষ্টার, তোমাদের হাতের পুতুল নয়। একটা বিস্ফোরণ ঘটিয়েছি জুলাইতে, জুলাইতে আমরা থেমে যাইনি, আবার বিস্ফোরণ ঘটবে, সৃষ্টি হবে লক্ষ কোটি ওসমান হাদির। আমরা সবাই ওসমান হাদি হব, আমরা ওসমান হাদি হব। যে মানচিত্র আজ ওসমান হাদির রক্তে আঁকা, সেই মানচিত্র আমরা কলুষিত হতে দেব না। যে বিস্ফোরণে লক্ষ কণ্ঠের প্রতিবাদে জন্মায়, এই মানচিত্রে হাদিদেরই বসত হবে ইনশাল্লাহ। আজ যদি শকুন নামে, আমরা হব ঝড়। আজ যদি হায়না আসে, আমরা দাঁত ভাঙা জবাব দেব। কারণ দেশ কোনো নেতার সম্পত্তি নয়, দেশ কোনো দালালের বেচাকেনার জন্য নয়। দেশ মানে মাথা উঁচু করে দাঁড়ানো, দেশ মানে অদম্য শক্তি নিয়ে ঘুরে দাঁড়ানো।